আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি কিন্তু আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে প্রথমে শিরোনামটা বলে নেই। আজকে যে শিরোনাম, এটা হচ্ছে অব্যবসায়ী প্রতিষ্ঠানের প্রকারভেদ, মানে collection of no trading concern concern ঠিক আছে? তো এই বিষয়টা নিয়ে আলোচনা করব। বিষয়টা একদম সিম্পল, আপনারা একটু মনোযোগ দিয়ে পড়লে বা একটু বিশ্লেষণ করলে এটা আপনারা পাবেন। তো আজকে যে বিষয়টা, এটা তো আপনাদেরকে বললামই। তো আমার রিকোয়েস্ট হচ্ছে আপনারা যারা এই চ্যানেলে যারা নতুন দর্শক, চ্যানেল কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, দেন পাশে থাকা বেল আইকন অন করবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো ভিডিওটি শুরু করে দেয়। আর এই ভিডিওটি যে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে কিন্তু বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন, এটি আপনাদেরকে কাছে রিকোয়েস্ট। এখানে বলা আছে অব্যবসায়ী প্রতিষ্ঠানকে দুই ভাগে ভাগ করা যায়। নিম্নে ছকের সাহায্যে উপস্থাপন করা হলো। এটা ছকের মাধ্যমে উপস্থাপন করা হয়েছে। দেন অমুনাফাভোগী, দেন বিশুদ্ধ অব্যবসায়ী প্রতিষ্ঠান, then non non profiting profiting pure non trading concern, শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, ক্লাব ও সাংস্কৃতিক প্রতিষ্ঠান, দেন হচ্ছে ক্লাস ও সাংস্কৃতিক হাসপাতাল ও দাতব্য প্রতিষ্ঠান। এই সকল প্রতিষ্ঠান মুনাফা অর্জনের জন্য প্রতিটা প্রতিষ্ঠা হয় হয় না, শুধুমাত্র প্রতিষ্ঠান সদস্যদের বা জনগণের সেবা ও কল্যাণের জন্য প্রতিষ্ঠা করে। দেন দুই নম্বরে যেটা আছে মুনাফাভোগী অব্যবসায়ী প্রতিষ্ঠান, profit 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 profiteering non trading concern, চিকিৎসা সংঘ, আইনজীবী সংঘ, দেন হচ্ছে চার্টার্ড চার্টার্ড অ্যাকাউন্টেন্ট অ্যাকাউন্টে অ্যাকাউন্টেন্ট অ্যাকাউন্টেন্ট সংঘ, ইঞ্জিনিয়ারিং সংঘ। এই হচ্ছে কয়েকটা বিষয়। এ সকল পেশাদায়ী প্রতিষ্ঠান সেবা প্রদানের মাধ্যমে মুনাফা অর্জন এবং উহা নিজের ভোগের জন্য পরিচালিত করে বা পরিচালিত হয়। এখানে আছে মুনাফাভোগী ও অমুনাফাভোগী অব অব্যবসায়ী প্রতিষ্ঠানের পার্থক্য, Difference between profiting profiting and non profiting non trading concern, ঠিক আছে? দেন পার্থক্যের বিষয়, পার্থক্যের বিষয়টা হচ্ছে মুনাফাভোগী অব্যবসায়ী প্রতিষ্ঠান, মুনাফাভোগী অব্যবসায়ী প্রতিষ্ঠান মানে মুনাফা যে অর্জন করে এটা হচ্ছে অব্যবসায়ী প্রতিষ্ঠান। অমুনাফাভোগী অব্যবসায়ী প্রতিষ্ঠান, অমুনাফাভোগী অপ্রতিষ্ঠান অব্যবসায়ী প্রতিষ্ঠান। মালিকানা, এর মালিক এর মালিক বা সংস্থা স্বত্বাধিকারী থাকে। এর কোনো মালিকানা বা স্বত্বাধিকারী থাকে না। দেন পরিচালনা, মালিক পরিচালনায় ন্যস্ত থাকে। কার্যনির্বাহী বা তদা তত্ত্বাবধান তত্ত্বাবধায়ক তত্ত্বাবধায়ক কমিটি দ্বারা পরিচালিত হয়। আয়ের উৎস, আয়ের প্রধান উৎস সেবা গ্রহণকারীর নিকট হতে প্রাপ্য ফি। এখানে বলা হয়েছে দায় ও প্রাপ্য চাঁদা এর আয়ের প্রধান উৎস। দায় ও প্রাপ্য চাঁদা এর আয়ের উৎস, জিনিসটা কিন্তু আপনাকে বুঝতে হবে। ব্যবসা, ব্যবসায়ী প্রতিষ্ঠান ও ব্যবসায়ী প্রতিষ্ঠানের পার্থক্য দেওয়া আছে। তো যাই হোক, আর ভিডিও লং করবো না, এই ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।